আধ ঘন্টার আগে যেমন এদের টাঁটিকের জায়গা কি এই পাথরিয়া জায়গা, আমাদের কাড়া পাথরিয়া মাটি কবু চলেও নাই আর কবু দাঁপও দেই নাই।
হ্যাঁ হ্যাঁ
সেই খাতিরে যদি 10-15 মধ্যেই গিরান দিল তো কোনো করার নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর নাই তো আমরা কাড়াটা মোটামুটি 20 মিনিট না যদি খেলা দেখাতে পারি তো আমরা 10,000 টাকা এটা গুনে দিয়ে চলে যাব, এমন ব্যাপার।
এমন ব্যাপার, মানে ইনাদেরকে প্রাইজ দিয়ে যাবে।
তবে দেখো এরাকেই 10,000 টাকা গুনে দিয়ে চলে যাবে। তবে এই পাথর চাটানি যদি আমাদের কাড়া পড়ে গেল।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি জোড়া কনফার্ম আমরা তুলে ধরতে চলেছি। আপনারা জানেন যে বিখ্যাত আসর, আপনারা জানেন যে আপনার দরডি গ্রামে, যেখানে সমরবাবুর কাড়াও আছে, তো সেই আসরে কিন্তু জোড়া কনফার্ম হতে চলেছে। তো আমরা সেই সরাসরি জেনে নেবো যে কটি আধার কার্ড পড়েছে 1 2 3 এরকমভাবে প্রত্যেকটা কাড়ার, এবং তার সাথে কার কার জোড়া কনফার্ম হচ্ছে সে বিষয়টি আমরা তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই কমিটির মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার চেপু সহিসের ছেলে বেনি মাধব সহিস, গ্রাম দরডি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থানা?
থানা কেন্দা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে মেলাটা কবে হচ্ছে?
আমাদের 16ই আশ্বিন।
16ই আশ্বিন।
হ্যাঁ,
আচ্ছা, তো কতগুলি কাড়া আছে?
7টা।
7টা।
হুম,
তো একটু আপনার আগে 7টি কাড়ার প্রাইসটা বলুন এবং কটি কাড়ায় কটির নাম নথিভুক্ত হয়েছে, তারপর আমরা জোড়া কনফার্মটা তুলে ধরবো।
ঠিক আছে।
আপনার 7 নম্বর কাড়ায় কটির নাম পড়েছে আধার কার্ড?
7 নম্বর কাড়া এখন একটা পড়ে নেই,
আচ্ছা, নাম কি আছে?
ওটা আছে সুনীল মাহাতো, কুড়ুপতুকা।
সুনীল কুড়ুকতুপা।
হুম, আচ্ছা, দীপঙ্কর মাহাতো।
আচ্ছা, প্রাইস? আচ্ছা, দীপঙ্কর, প্রাইস 1000 টাকা।
প্রায়, হ্যাঁ, প্রাইজ 1000 টাকা আছে।
আর বয়স?
বয়স 2 দাঁত।
দুদাঁত কাড়া।
হুম,
আচ্ছা, আর অফারটা কি আছে?
ওপর 2 কিলো পোলট্রি আছে।
2 kilo poultry. আচ্ছা, তারপর আপনার ওই 6?
6 নম্বর কাড়া আছে 4 দাঁত, আশিস গোপ, 5000 টাকা প্রাইজ।
আচ্ছা, নামটা বলবেন না? হ্যাঁ, 5000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওটাতে কতগুলো নাম পড়েছে?
ওটাতে দুটো পড়েছে,
আচ্ছা, কোন কোন জায়গায়?
একটা পড়েছিল এই পড়াডি।
পড়াডি। পড়াডি, পড়াডি, দেবদা থানা পড়াডি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে চিপিদা, সুনীল মাহাতো নাকি?
আচ্ছা, আরেকটা? আচ্ছা, এই দুটি।
সুনীল মাহাতো। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার পাঁচে?
5 এখন একটা পড়েনি।
পাঁচে কে, কার নাম কি নাম?
ভজহরি গোপ লেপড়ি,
আচ্ছা, প্রাইস কি আছে?
10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে চারে?
4-এ আছে এই মহাদেব অধিকারী, 10,000 টাকা।
আচ্ছা,
ওটা তো একটা আধার কার্ড পড়েনি এখনো।
ওটাও একটা আধার কার্ড।
না। 3 নম্বরে বাজার সহিস দরডি, দরডি 21,000 টাকা প্রাইজ, একটা আধার কার্ড পড়েছে।
বাজার সহিস দরডি। হ্যাঁ, আচ্ছা, কে?
তারাপদ মাহাতো জিতুজুড়ি, জিতুজুড়ি।
তারাপদ মাহাতো জিতু জুড়ি। আচ্ছা, খুব ভালো। আর আপনার তারপরে যেটা আছে দুয়ে,
2 নম্বরে দুটো পড়েছে।
দুটো পড়েছে।
হ্যাঁ, প্রাইজ আছে 21,000 টাকা।
প্রাইস কি আছে আগে বলুন। হ্যাঁ,
সমর মাহাতো কুড়ুপতুকা
আচ্ছা, কে কে নাম পড়েছে নথিভুক্ত হয়েছে?
নথিভুক্ত করেছে। অযোধ্যাটি করেছে একটা, তার নামটা লালমোহন মাহাতো।
আচ্ছা, আরেকটি
আর একটা তোমাদের কি অজয় মাহাতো বামনি।
অজয় মাহাতো বামনি।
হুম
সমরবাবুর কাড়াটায় দুটি নাম নথিভুক্ত হয়েছে, একটা বামনি অজয় মাহাতো, আরেকটা আপনার অযোধ্যা ডে।
হ্যাঁ হ্যাঁ অযোধ্যাটি। হ্যাঁ লালমোহন মাহাতো।
নামটা কি আছে?
ওরা হ্যাঁ একও দিয়েছিল, দুটো দুইও দিয়েছে, দুটো দিয়েছে।
লালমোহন মাহাতো। আচ্ছা, 1 2 দুটোই দেওয়া আছে। আচ্ছা, প্রাইস আছে সমরবাবুরটাই 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, তারপরে এরপর আপনার জানেন সর্বশ্রী যেটা 1 নম্বর আছে কাড়া, সে কাড়াটা কার?
হুম চেপুলাল সহিস।
চেপুলাল সহেশ, আপনার বাবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওটা প্রাইস কি আছে?
31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এই কাড়াটা কতগুলো নাম নথিভুক্ত হয়েছে?
এটা 4টে নাম পড়েছে।
আচ্ছা, কে কে?
ওই অযোধ্যাটি লালমোহন মাহাতো, একটা দিয়েছিল গিদিঘাটি,
হ্যাঁ, আচ্ছা,
আর একটা ওই চিরুডি, চিরুডি, হ্যাঁ চিরুডি, আর একটা না নামটা বলা যাবে না এখন, চিরুডি।
চিরুডি। আচ্ছা, নামটা বলতে পারবেন? আচ্ছা,
আর একটা পড়েছে এটা মাহুদা নাকি? মহুদা।
মহুদা, ঝালদা থানা, কোটশিলা থানা।
হ্যাঁ ঝালদা থানা। হ্যাঁ হ্যাঁ কোটশিলা থানা।
আচ্ছা, এই চারটি নথিভুক্ত হয়েছে।
হ্যাঁ
তো আপনারা বুঝতে পারলেন যে প্রত্যেকটা কাড়ার প্রাইজ এবং কতগুলো নাম পড়েছে, এবং বেশ কয়েকটি এখনো নাম নথিভুক্ত হয়নি। আর জোড়া কতগুলি তুলে ধরছেন সেটা এরপরে আমরা তুলে ধরবো। তো আপনারা তাহলে যেটা 7 নম্বরে তো একটাও নাম নথিভুক্ত হয়নি, তাহলে আপনার 6 নম্বরে আপনি জোড়া কনফার্ম করছেন কি?
না হ্যাঁ করছি।
আচ্ছা, 6 কাকে করছেন?
6 করছে আর সুনীল মাহাতো চিপি দেয়া, চিপি দেয়া।
সুনীল মাহাতো চিপি দেয়া। আচ্ছা, খুব ভালো। এরপরে 5-এ
5-এ আমাদের ইয়া হয়নি, আধার কার্ড পড়েনি।
আধার কার্ড পড়ে নাই।
না
আচ্ছা, 4-এ?
4-ও পড়ে নেই।
4-এও পড়ে নাই। 3-এ?
3-এ একটা পড়েছে হচ্ছে তারাপদ মাহাতো।
হ্যাঁ, তো ওনাকে কি কনফার্ম করছেন?
না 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 ওটা এখন কনফার্ম হয়নি।
ওটা কনফার্ম হয়নি।
না আমরা দেখছি, আর বাকি কাড়াগুলোতে একটাও পড়ে নাই, তাহলে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আপনারা দেখতে গেছিলেন?
হ্যাঁ দেখতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে 2-এ?
2 আমরা কনফার্ম করবো।
আচ্ছা, 2-এ কাকে কনফার্ম করছেন?
ওই অজয় মাহাতো বামনি, বামনি।
অজয় মাহাতো বামনি। আচ্ছা আচ্ছা, সমরবাবুর কাড়াটা, বাহ, খুব ভালো।
হ্যাঁ সমর কাড়া।
আপনারা বুঝতে পারছেন যে হাই ভোল্টেজ কাড়াটা সেটা কিন্তু জোড়া হয়ে গেল বামনি সমর যেটা আছে অজয় মাহাতো।
হুম হ্যাঁ অজয় মাহাতো, অজয় মাহাতো।
আচ্ছা, তারপরে আপনার 1-এ
1 নম্বরটা আমরা তো ইউটিউবে বলেছিলাম যে দূরত্ব হিসাব দিব, তো দাদা লাগনি, তো দাদারা এসেছে বহু দূর থেকে, অনেক দূর, কোটশিলা থানা মানে অনেক দূর, অনেক দূর থেকে।
দূরত্ব এবং লাগনি। হ্যাঁ, আচ্ছা, অনেক দূর, হ্যাঁ, একবারে শেষ প্রান্তে ঝাড়খণ্ড ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আর প্লাস লাগনি কাড়াও বটে, বলছে 6-7 বার লাগেছে কাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনি বললে বিশ্বাস করবো না, ওনারা বলতে হবে তবে বিশ্বাস করবো।
না হ্যাঁ আমাদের যেটা বক্তব্য বলেছে সেটা বললাম, তো সেই হিসাবে ওদেরকে জোড়াটা দেওয়া হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি নাম?
দীনবন্ধু মাহাতো,
দীনবন্ধু মাহাতো। কি বললেন গ্রামটা?
মৌদা।
মৌদা। আচ্ছা, কোটশিলা থানার অন্তর্গত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা শুনতে পারেন সমস্ত বিষয় মেলা কমিটির পক্ষ থেকে দরডি গ্রাম চেপুলাল সহিসের যে আপনার মেলা কমিটি, ওনারা যে ঘোষণাটা করলেন। তো এরপরে আমরা সেই সরাসরি বাইরে থেকে কোন কোন কাড়া মালিক এসেছেন? 3 তারিখে এসেছেন?
এক নম্বরটা এসেছে।
1 নম্বরটা এসেছে, তো ওটার থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরব।
হ্যাঁ।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম মহদা, পোস্ট মুটুকুড়া, থানা কুষ্টিয়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা এখানে 1 নম্বর কাড়ায় ধরুন জোড়া পেয়ে গেলেন, তো তাতে এখানকার মেলা কমিটিকে কি বলবেন?
হ্যাঁ, জোড়া পাই গেলে। হ্যাঁ, মেলাকে আপনাকে ধন্যবাদ এটাই জানাচ্ছি, অত দূর দূরান্ত তো আমাকে এসে দিল জোড়টা না, এটাই আর আগে ধন্যবাদ বলছি।
আচ্ছা, হ্যাঁ, ধরুন আরও ধরুন 3টি কাড়া ছিল নাম নথিভুক্ত করা, তার মধ্যে আপনাকে দিল, তো আপনি খেলা কতটা দেখাবার ভরসা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দিল। হ্যাঁ, খেলা তো আমি যথেষ্ট দেখাবো। খেলা আমি মোটামুটি 6 জায়গা কাটাটা লাগাইছি, আধা ঘন্টা 40 মিনিট প্রত্যেক জায়গায় লেগেছে, সেটা গ্রামগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাতে জয় পরাজয়ের হিসাবটা কি আছে?
হ্যাঁ, জয় এখন 6বারই জয় আছি,
ছবার লাগাচ্ছে, ছবারে জয়।
একবার পরাজয় আছি, আর গ্রামগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন, প্রথম কোথায় লাগাচ্ছেন?
প্রথম লাগাইছি ধরো মনগড়া, মনগড়া গ্রামে, ওথা পরাজয় হয়েছি।
আচ্ছা, বনগড়া তো পরাজিত হয়েছে, ওটা বয়সটা তখন কত ছিল?
হ্যাঁ, তার বাদে লাগালে বয়সটা 6 দাঁতেই ছিল।
6 দাঁতে ছিল, তখন পরাজিত হয়েছেন।
হ্যাঁ, প্রথম পরাজিত হয়েছে।
আচ্ছা, তারপর?
তারপর লাগালি যে কথা আছে গ্রামে,
হ্যাঁ,
কথা জয় হয়েছে মোটামুটি।
কথা জয় হয়েছেন।
হ্যাঁ, আধা ঘন্টা লাগিয়ে জয় হয়েছি।
আচ্ছা, তারপর?
তারপরে লাগালি ধর বাটারি গ্রামে, ওখানেও হ্যাঁ মোটামুটি 20-30 মিনিট লাগেছিল, কাটাটা কমিটি কাটা সাইকেলও নেই, কোথাও জয় আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 30 মিনিট লাগে ওখানে জয়।
হ্যাঁ, একা হাতি মুড়ি মোটামুটি 40 মিনিট এরকম কাটাটা লাগেছিল।
হ্যাঁ,
তারপরে ওঠাও কমিটির কাটাটা পরাজয় হলো, কোথাও জয় আছে, ওখানেও জয় আছে।
আচ্ছা, ওইখানে জয় আছে। আচ্ছা, তারপর?
তারপরে আমাদের গাঁয়ে লাগাইছি দুবার।
আচ্ছা, দুবারে কি হয়েছে রেজাল্ট?
হ্যাঁ, দুবারে জয় আছি, দুইবারে জয় আছি।
দুবারে জয়। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন মানে শেষ দিকে পরাজয় হয়নি।
হ্যাঁ, শেষ দিকে এখনো পর্যন্ত পরাজয় হয় নাই কোথাও।
আচ্ছা, মানে প্রথমেই পরাজয় হয়েছেন।
হ্যাঁ, প্রথমে পরাজয় হয়েছি।
আচ্ছা, মানে সেটা একবারে পুরা কি বলে কম বয়স ছিল, সেই কারণে তখন হয়তো হার মানিয়েছে।
হ্যাঁ, কম বয়স ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকি সববারে কিন্তু জয় জয় এককার আছে গাঁয়ে বাইরে, সেই কাড়াকে কিন্তু জোড়া করে নিয়েছেন এখানকার এই দরডি মেলা কমিটি।
হ্যাঁ হ্যাঁ, বাস মেলা কমিটি আমাকে
আচ্ছা, তো আপনারা এই চেপুলাল সহিসের কাড়াটা দেখেছেন না?
জয় করল। হ্যাঁ, দেখেছি।
জড়মাল কীরকম হয়েছে?
হ্যাঁ, একটু 19-20 হবে কি।
আচ্ছা, কোনটা 19 কোনটা 20 আছে?
হ্যাঁ, 19 হবে আমারটাই হবে, 19 হবে আমারটাই।
আচ্ছা, আপনারটা 20 হবে, 19 হবে। আচ্ছা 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 আচ্ছা, তবু খেলা দেখাবো।
হ্যাঁ, তবু খেলা দেখাবো কমসে কম আধা ঘন্টা তো। হ্যাঁ, ওটা কনফার্ম।
আচ্ছা, যাই হোক, অনেকটা ভরসা দিল, যেহেতু দর্শক মণ্ডলীর জন্য মেন হয়েছে উদ্দেশ্য করে খেলালা হয়, তো তাদের কিন্তু আনন্দ দেওয়ার যথেষ্ট চেষ্টা করেছেন বা বলছেন যেরকম রেকর্ড হিসাবে আর কি।
হ্যাঁ, বাস বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এরপরে উপস্থিত আছেন আপনার রসিক না কে বটে ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরে।
নমস্কার, আমার নাম আদিত্য মাহাতো, তেগড়া গ্রাম, কুশলা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা, তো আপনার কে হয় এই কাড়া মালিকটা?
এটা আমার সম্পর্কে দাদা সম্পর্ক হয়।
আচ্ছা, তো আপনার দাদাই তো বলছে কাড়াটা মোটামুটি বলছে আধা ঘন্টা খেলা দেখাবো, তো কতটা মানে আপনি তো দেখেছেন?
দেখো এইগুলার তো গ্যারেন্টি নাই, ঠিক আছে, এগুলার কোনো গ্যারেন্টি নাই যে আধ ঘন্টায় লাগবে বলে।
আচ্ছা, হ্যাঁ
আধ ঘন্টার আগে যেমন এদের টাঁটিকের জায়গা কি এই পাথরিয়া জায়গা, আমাদের কাড়া পাথরিয়া মাটি কবও চলেও নাই আর কবও দাঁপও দেই নাই।
হ্যাঁ হ্যাঁ
সেই খাতিরে যদি 10-15 মধ্যেই গিরান দিল তো কোনো করার নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর নাই তো আমরা কাড়াটা মোটামুটি 20 মিনিট না যদি খেলা দেখাতে পারি তো আমরা 10,000 টাকা এটা গুনে দিয়ে চলে যাব, এমন ব্যাপার।
এমন ব্যাপার, মানে ইনাদেরকে প্রাইজ দিয়ে দেবেন?
তবে দেখো এরাকেই 10,000 টাকা গুনে দিয়ে চলে যাবে, তবে এই পাথর চাটানি যদি আমাদের কাড়া পড়ে গেল কোনো করার নাই।
হ্যাঁ, আচ্ছা, যদি না পড়ে তাহলে খেলা দেখাবে কি 10 মিনিট?
না পড়লে গ্যারান্টি খেলা দেখাবো। তার মধ্যে কাড়া যেমন এদেরও বোমকাই না আনে, আনাতে পেছে দিলে যদি লাতড়াইন দিল তাহলে আমাদের কাড়া ঘুরতেই নাই পারলো, এমনও তো ব্যাপার আছে।
না না না, ইনারা বলেছে আমরা কিন্তু যতবার বলি ততবার ছাড়বো, আসর যতক্ষণ
হ্যাঁ, দর্শককে যদি মেলা দেখাবে।
আহা দাদা, একবার তাড়ে লেগার পরে একটা বহাল ডেগার পরে আর ঘুরে ছাড়িলে আর ও লিবেক নাই মাথা।
থাকবে, এটা কিন্তু বলেছে। না না, তাড়ে লেগা না, আসরের মধ্যে বলে।
হ্যাঁ, তাহলেও আসরের মধ্যেই তোমাকে টেকাই নিয়ে প্রথম বজরটা লিয়াতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওটাও বলেছে, ইনারা বলছে আমরা সেরকম ভাবে লিখবো।
হ্যাঁ, সেইরকমভাবে যদি ছাড়ে। আরেকটা আমি বলছি এই মেলা কমিটিকে যে একবার যদি কমিটির কাড়ায় মাথা ঘুরান নিয়েছে তো আর দ্বিতীয়বার ঘুরাতে মানে যেমন না ঘুরাই, মানে একবার যদি লড়িল, লড়ার পরে ও সিলিন্ডার হইল, কিছু দূর পালাইলো, কিছু দূর পালার পরে দেখ ইয়ার গায়েই লড়াই আর ইয়ার দুয়ালেই লড়াই, কাড়াটা পালার পরেও ঘুরে আমাদের কাড়াটা টেকার পরে ও এসে নিয়ে বজড়ে দিবে,
হুম হুম, তাহলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তো সেইগুলা যেমন দাদারাকে বলছি সিলিন্ডার হতে হবে।
আচ্ছা
আর যদি আমরা সিলিন্ডার হয়ে গেলি তো আমরা কাড়াকে যেমন ছাড়াই দিই,
আচ্ছা,
যে আমাদের কাড়া ধরি যে হপরা হপরি হয়ে গেল কি আমাদের কাড়ার কোনো হবিদবি হয়ে গেল, আমরা সিলিন্ডার মাগিয়ে নিব, আমরা কাড়াটা ছাড়াই দেবো, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। তো আপনাদের আরো কিছু বলা বক্তব্য আছে?
আচ্ছা, তোমাদের কমিটির কাড়া যদি ঢুস বেদিয়ে পালান গেল তো সেটা কি হবে?
বক্তব্য আর কোনো নাই।
ওটা সমস্ত কিছু তথ্য বলা হচ্ছে, আপনাদের কি কি বলার আছে সেটা বলুন।
না না, এক নম্বর কাড়া বিনা ঢুস দিয়ে নাই পালাবে।
আর যদি পালায় সেইটা
না
আচ্ছা, ওটা আপনারা
বলছি।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হুম।
তর্ক করবেন না, ওটা আমরা তুলে ধরছি উনাদের কাছ থেকে। আপনাদের আরো কোনো অভিযোগ আছে?
অভিযোগ কোনো নাই, ওই রকমভাবে বাকি যেমন ঝগড়াঝাঁটি না হয়, হ্যাঁ, যেমনভাবে
আচ্ছা,
আমাকে সম্মানটা দিল,
লড়ছে সেই রকম যেমনভাবে গোটা দিন থাকলি, গোটা দিন সম্মান করলো, সেই দিনও যেমন সেইভাবেও পাঠাই আমরাকে।
হুম, আচ্ছা,
মানে যদি আমরাকে এমন হইলো একটা ছেলে এসে নিয়ে আমরাকে মানে ধমকান দিল কি মাইরেই দিল, তা আমরা তো এখানে মানে ঝগড়া লড়তে আসবো নাই, আমরা কাড়া লাগাতে আসবো।
হুম, না না, আচ্ছা
তো সেই খাতিরে যেমন ওই সকল ইলা না হয়, আমি উয়ার কাড়াকে ডাঙ্গও দেখাবো না আর আমারও কাড়াকে যেমন ও ডাং দেখাই না, সেই রকমভাবে কাড়া যদি দুটা ইড়কে গেল তো সেটাকে সাইড কাটে নিয়ে ধীরে ধীরে বজলাবার চেষ্টা করতে হবে।
আচ্ছা, খুব ভালো। হুম,
হ্যাঁ, যেমন মেলাটা লাগে।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা শুনতে পেলেন যেটা ১ নম্বর পক্ষ থেকে যারা এসেছিলেন, বাইরে থেকে যারা জোড়া করলেন ওনাদের বক্তব্য। এরপরে সেই মেলা কমিটির আমরা বক্তব্য কিছু তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো মেলা কমিটির পক্ষ থেকে আছেন?
হ্যাঁ, আমি 3 নম্বর কাড়া মালিকের ছোট ভাই বলছি।
আচ্ছা, ছোট ভাই বলছেন।
হুম।
তো ইনাদের অনেক কিছু বক্তব্য দিলেন এবং শর্ত দিলেন আর কি।
হ্যাঁ,
তো আপনারা সেই শর্তগুলি কতটা মানছেন বা কতটা মানবেন না এরকম?
প্রথম স্টেপ হচ্ছে কাড়া যদি দৌড়িয়ে হয়তো ফরকা ফরকি হয়, সেটা হয়তো ঘুরে আমরা টেকা লাগাবার চেষ্টা করব।
হুম। আচ্ছা।
এবার আশা করে আমাদের কাড়া দেখিয়ে নাই পালাবে, যে এমন হবে না যে দেখিয়ে হয়তো পালান দিবে।
না। হ্যাঁ,
এবারে বলা যায় না, যদি পালাইন দিই তখন আমরা হয়তো গাড়ি ভাড়া দিয়ে বিদায় করবো, আমাদের কাড়া না লাগা সান্ত্বনা হিসাবে।
বিদায় করবো সান্ত্বনা হিসাবে। হুম।
তখন ডাকিয়ে যে আমাদের কাড়া যদি না লাগে তাহলে তার কোনো করার নাই।
হুম। না, না লাগলে কোনো করার নাই।
আর
আচ্ছা, ওটা হয়ে গেল। কিন্তু ওনারা বলছে যে যদি বলছে ইনকেস আপনাদের কাড়াকে কোনো রকমের ঠেস দিয়েছে, দিয়ে পর ধরুন সরিয়ে দিল, আসর গড়া তক চলে গেল, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরটা ঘুরে
সে আপনারা ধরুন ঘুরায় নিয়ে আসছেন।
না, আমাদের কাড়া মাথা ছাড়িয়ে যদি পালান নিয়েছে, মাথা ছাড়িয়েও তো ফরকা মানে হয় শিকার, আমরা পরে লাগিবে গোটা, আমরা আর ঘুরে চানস লিব না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে চান্স নেবেন না।
না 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 না, আমার কথার
না,
আচ্ছা, খুব ভালো।
উদ্দেশ্যটা আছে,
এইবারে এমনও হতে পারে হয়তো ঘোর হয়ে কাড়াটা চাড়িয়ে লাগায়, হয়তো ঠেলে পেচ করাই দিলি ঘুরতেই পারছে না, সেটা হয়তো ধরে ঘুরে হলেও লাগে, ওটাও তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাথা।
না না, আমার কথার উদ্দেশ্যটা বলছি যে কাড়াটা লাগছে লাগছে আর মাথা ছাড়িয়ে নিয়ে কিছু দূর পাড়াইলো 8-10 হাত, আমাদের কাড়াটা আমরা ঘুরাই নিয়ে আনলি, আর
তাহলে হার মানি গেলি
ও হো,
পেছে দিকলে যেমন তাড়াই না,
না, হার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাইলে হার মানতে হবে।
হ্যাঁ
8-10 হাত যখনই আমরা কাড়াকে তাড়িয়ে দিলে হয়তো
হ্যাঁ, যখনই
হ্যাঁ হ্যাঁ
তাহলে হার মঞ্জুর।
মাথা ছেড়ে নিয়ে পালাবে, মাথা ছেড়ে নিয়ে পালাবে তখন পেছে দিকলে যেমন ঘুরে লাগাই না, ওটা হার
হ্যাঁ, তাহলে হ্যাঁ।
না
শিকার মানতে হবে। কেন না ইয়ার দুয়াল বটে, এই কাড়াটা ওই ঠিনটালে কথা পালাবে,
আচ্ছা, যাই হোক,
না, অমনি হবে নাই।
তাহলে তো আর কোথাও পালাবে না।
ওইটা হবে না।
এক চানস আমাদের কাড়ায় যদি মাথা ছাড়িয়ে পালান নিয়েছে, দ্বিতীয় চানস আমরা আর ডাকিব নাই, হার মনে নেব আমরা।
হুম, ডাকবো না। হয়তো আর জেলা হয়তো ঘোরাঘুরি করে মাথা ছাড়া হোক, সেটা সবাই বুঝতে পারবে।
এবারে হয়তো লাগিয়ে থকিয়ে যাওয়ার পরে হয়তো গোহর হয়ে হয়তো ফরকে গেলে ঘুরতেই পারছে নাই, সেটা তোমার একটুকু ধরে ঘুরে লাগে, সেটা কিন্তু মানতে হবে দর্শক বলে।
হ্যাঁ হ্যাঁ, ওলা আলাদা ব্যাপার। হ্যাঁ, কিন্তু পালাটা যেটা সোজা পালাবে ওটা সবাই বুঝতে পারে যে পালা এটা।
হ্যাঁ, আর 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 যে কাড়া
কাড়া যদি পালায় একবার আরো কে ঘুরে লাগা মাথা
লাগে
তারপরে যে কাড়া পালায় সে তোমার কালো প্লাস্টিক দেখলেও পালাবে, আর কাড়ার দিকে ঘুরে নাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বাকি যে শর্ত আছে ইনাদের, যেটা বলছে আপনারা ধমকা ধমকি বলছে করবেন না, যেহেতু বলছে অনেক দূর থেকে আসবেন, তো সে সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, না না না, অমনি ধরনের আমাদের কোনো আচরণ করব নাই। কাড়া নামাবে আমরা সমর্থন থাকিব, যেখানে নামাবে যেখানে বাঁধবে সেখানে আমরা বাঁধার জন্য যতক্ষণ বাঁধবে আমরা দাঁড়াই থাকিব।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আর যে ঘেঁটে ঢুকাবে, যদি আমাদের ঘেঁটে ঢুকায় আমরা তাকে বলবে কাড়া আমরা সর করাই দিব।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
আর ওই কাড়ার সঙ্গে বলে দিচ্ছি 3 ব্যক্তি ঢুকবে, হয়তো যদি ঢুকাতে পারে না হয়তো আরও 2-5 জন ঢুকবে, কিন্তু মাথা দিতে যে সম্মান আমরা ঢুকতে দেবো ওই সম্মানে কিন্তু বাইরে যেতে হবে।
আচ্ছা, তিন ব্যক্তি। হুম, বাকি লোক লাগা।
ওই যে লোকগুলো হয়তো সমর্থ ঢুকবে যে আমরা ঢের লোক টেকে লাগাবো, ওই মাথা দিতে যেমন ওরা সরে যায়, আর নাই তো না বাইরে হলে আমাদের সম্মান যদি খারাপ হয় তাহলে তখন খারাপই হবে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আর যেটা বলছে যে ডাং দেখা দেখি বলছে, সেই সম্পর্কে আপনি কি বলছেন?
করছে কি
যে বলছে কাড়া ছাড়ার সময় যে বলছে কেউ ঢুকিয়ে না দেয়, ডাং দেখা না, যেমন
না না, ওটা না, কাড়া
কাড়া ছাড়া বলতে?
কাড়াটা যখন ছাড়বে আর কি, যেটা
ভিতরে
হ্যাঁ, না, কাড়ার পিছনেই থাকতে হবে।
দুটা কাড়া দুপক্ষ তিনটে গেছে, হ্যাঁ ওইটাই বলছে আর কি। ইনারা বলছে ওইরকমই থাকতে হবে, বলছে
আমাদেরটা কেন আরো ডাং দেখলে একটু ইয়া হয় আমাদের,
হ্যাঁ, কাড়ার পিছনে
ডাং দেখাতে পাবেন না।
না,
না।
হুম,
কাড়ার ওই চাড়ির পেছনে রইতে হবে, আগের চাড়িটা
ডাং দেখলে আমাদেরটা ইয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে দুই পক্ষের ঠিক আছে ওটা।
না। হ্যাঁ,
আপনারা যেটা বললেন যে কাড়ার আগে ঢুকতে পারেন, ইনারা বলছে হ্যাঁ ঠিক, ওইটাই ঠিক, যাতে কাড়ার আগে কেউ ঢুকতে যেমন না পায়।
ব্যাপার হচ্ছে আমরা ওখান থেকে আসছি এখানে মেলা দেখাবার জন্যে।
আর নাই তো
অবশ্যই
হ্যাঁ, মেলা দেখাবার জন্যে, আর যদি দেখাতেই না পারি তো আমাদের লাভ কোনটা?
না, ওটা কারোই লাভ নাই, দর্শককে দুপক্ষকে গাল দিবে কারকে।
যেমন হ্যাঁ, তাইলে আমরা আমরা
আচ্ছা নমস্কার, আপনার কাড়া তো জোড়া হয়ে গেছে, তা আপনি সমরবাবুর কে হয়?
নমস্কার। হ্যাঁ, জোড়া হয়ে গেছে। দাদা, মেজো দাদা।
দাদা হয়। হ্যাঁ মেজো, তাহলে জোড়া হয়ে গেছে, তাহলে সেখানে আপনি জোড়াটা কিরকম নিলেন বলুন?
হ্যাঁ, জোড়াতে তো বলছে হাই লেভেলের বটে, পানকৃষ্ণ পানু সিং ওই গাঁয়ের এই কাড়া তো বলছে কিনেছি।
হ্যাঁ, ওই গাঁয়েরই কাড়া বটে।
হ্যাঁ, কোথাও এখনও ঠেসাই নেই,
আর কোথাও নতুন কাড়া?
নতুন কাড়া।
আচ্ছা, না কোথাও পরাজয় তো আছে?
না বলছে তো আমরা বলছে এখন পরাজয় নাই হয়।
আচ্ছা আচ্ছা, নতুবা ধরুন আপনার হ্যাঁ আপনার কাড়াটা ধরুন রেকর্ড আছে, আর ওই কাড়াটা ধরুন নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি আর কি, যেটা
ও বলছে তো পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে, ওই জন্যে জোরটা দিয়া।
পুরো হাড্ডা হাড্ডে।
না, এখন এই কেনার পর এখনও তো নাই লাগাই, ছোঁয়াই নেই কোথাও,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গায়ে জিতে
সেই জন্য।
সেই হিসাবেই ইনাকে দেওয়া হলো।
হ্যাঁ, বলে আশা করি মাথা তো দিবে কি।
আপনারা সমস্ত বিষয় বুঝতে পারলেন এখানকার মেলা কমিটির। আরও যে সমস্ত কাড়া বাকি থাকছে সেই কাড়াগুলির কিন্তু আপডেট পরবর্তী আপডেট পেয়ে থাকবেন। তার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কিন্তু সমস্ত তথ্য পেয়ে থাকবেন। ফুল আপডেটটা দুদিন পরেই কিন্তু পেয়ে যাবেন যে কে কাকে জোড়া পাচ্ছে। আর যারা এখনো আধার কার্ড দেন নাই তারা কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেন, যে সমস্ত কাড়া এখনো বাকি আছে।
3 4 5
আমি বলতে চাইছি যে কাড়া লড়তে লড়তে আমাদেরটা পড়ে গেল, পড়ে গেল, আমরা সিলিন্ডার হবো, আমরা কাড়াটা ছাড়াই দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ না হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি এদেরটা পড়ে গেল তো এরা যদি সিলিন্ডার না হয় তো আমাদের কাড়াকে মারি হোক না।
হুম না অবশ্যই নাই ওটা। হুম
হ্যাঁ, আর যদি সিলিন্ডার হয় তাহলে মারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ মানে যার কাড়া পড়বে সে যতক্ষণ না সিলিন্ডার হবে কাড়াকে ছুতে পাবেন না।
হ্যাঁ, না না, ওটা বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ছুবে না।
যে পড়েছে সে আগে কিন্তু কথা বলবে, তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার। হ্যাঁ হ্যাঁ, নাই তো টাটকাই মারে নিয়ে একটা অবলা জিনিসকে ইয়া করা ওটা ভালো নাই।
না না না, ওটা কখনোই ঠিক নয়, ওটা সবার।
হ্যাঁ, সেটা এখনই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই শর্তটা মানছি।
হ্যাঁ
যদি কাড়া ইনকেস কারো পাল্টি হইয়া যায়, কাড়া মালিক হার মানবে যে আমি হার মানছি বাবু, আমার কাড়াটা ঠেঙায় ছাড়াই দে, তবেই কাড়াটাকে ঠেঙা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
পড়ার পরেও কাড়া উঠে লাগে, কিন্তু যদি উয়ার চেষ্টা করে যদি উঠে লাগে তাহলে লাগবে, কাড়া পাল্টি হওয়া মানে হার মানতে হবে, তবে কাড়া ঠেঙাতে পাবে।
লাগে লাগে, অনেক লোকে বলে যে লাগতে দাও। হ্যাঁ হ্যাঁ, মানে আগে হার মানতে হবে, পাল্টি হোক দাঁড়ায় থাকুক যেই থাকুক, হার না মানলে কিন্তু কারো কারো ছুতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, যে আমি এইবারে এইবারে
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আর আসরটা তো আপনারা জানেনই, সে আসরটা হচ্ছে আপনার প্রথমে বলে দিয়েছি, আরেকবার বলে দেন আসরটা কবে?
দরডি 16 আসেন।
16ই আশ্বিন।
দরদি।